আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি কাজ নিয়ে হাজির হলাম। চলুন তাহলে দেখি। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে সুন্দর শুভ্র একটি পাঞ্জাবি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখুন তো কেমন হয়েছে পাঞ্জাবিটি। বন্ধুরা দেখুন, সাদা পাঞ্জাবিতে আমি লাল এবং কমলা রঙের সংমিশ্রণে একটি কাজ করেছি। বন্ধুরা, সুন্দর ছোট ছোট চেরি ফুল এবং ছোট্ট ছোট কুড়ি দিয়ে কাজটি করেছি। চেষ্টা করেছি সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করার। আমার এই প্রয়াসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, মেয়েদের যেমন শাড়িতে মানায়, ছেলেদেরকে পাঞ্জাবিতে অনেক বেশি সুন্দর লাগে। যেহেতু আমরা বাঙালি, সেহেতু পাঞ্জাবি তো খুবই সুন্দর একটি পোশাক। দেখুন, মার্জিত এবং সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। পাঞ্জাবিটি বুকের ওপরে সুন্দর করে কাজটি করা, ছোট ছোট চেরি ফুলের কাজ। তো বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার এই কাজটি আপনাদের ভালো লাগে, অর্ডার করতে চাইলে ফেসবুক, দারাজ এবং বণিক এক্সপ্রেস থেকে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। ফেসবুকে বন্ধুরা আমাকে ইনবক্স করবেন। আরও বিস্তারিত জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। বন্ধুরা, নিচে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।